আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। এটা হচ্ছে আমাদের কাকরোলের জাংলা, বাড়ির সামনে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ফুলগুলো অনেক সুন্দর। পাশে হচ্ছে এটা দুন্দুল ফুল, মাশাআল্লাহ এটাও দেখতে অনেক সুন্দর। সকাল সকাল অসাধারণ লাগছে দেখতে। এটা হচ্ছে আমার লেবু বাগান, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর সুন্দর লেবু আছে এখনো। এখানে ইরিদম লাগানো হয়েছে পাশে। এটা হচ্ছে বাড়ি, পুরোটাই আমার বাগান বাড়ি। এটা হচ্ছে চালতা গাছ, মাশাআল্লাহ দেখেন চালতা ধরে আছে। এটা হচ্ছে ড্রাগন গাছ, এটা হচ্ছে কাঁঠাল গাছ, পাকা কাঁঠাল সবগুলা পেকে গেছে শেষ পর্যায়ে। এটা হচ্ছে আম, জাপানি কিউজাই, কিছুদিন আগে লাগানো হয়েছিল। এগুলো হচ্ছে 12 মাসি লেবু, মাশাআল্লাহ নিচে অনেক লেবু ধরে আছে। এখানে ফুল লেবু একসাথে, এখানে ছোট লেবু, বড় লেবু, ছোট লেবু, এই সাইডে লেবু। এটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এটা কেনার সময় বলছিল অনেক মিষ্টি, কেরানীগঞ্জ আর্মি নার্সারি থেকে কিনা হয়েছিল, বাট মিষ্টি না, পানসে টাইপের। এটা হচ্ছে চেরি ফল, এটা অনেক ধরে, এটাও মিষ্টি না। এটা কেরানীগঞ্জ জিঞ্জিরা থেকে কিনছিলাম, বলছে দার্জিলিং কমলা, মিষ্টি হবে, বাট মিষ্টি না, হলুদ হয়, টক, অনেক টক।
অনেকগুলোই আসছে। এটা বলে দিয়েছে দার্জিলিং কমলা, এটা কেরানীগঞ্জ আর্মি ক্যাম্প থেকে, আর্মি নার্সারি থেকে কিনেছিল, এটাও মিষ্টি না। এখন ঢাকা বাণিজ্য মেলায় এরা কত ডাইলগ ছাড়ে মিষ্টি, এটা আসলে মিষ্টি না। এই দেখেন লেবু 12 মাসি, এখানে ফুল ফুটে আছে, কি সুন্দর। এখানে নিচে বড় বড় দড়ি আছে। পুরো গাছ দড়ি আছে নিচে থোকা থোকা। এটা হচ্ছে চায়না কমলা, কিছুদিন আগে লাগাইছিলাম, এটা মাশাআল্লাহ ধরছে। এই যে দেখেন চায়না কমলা, এটা এখানে একটা লাগানো হয়েছে চায়না কমলা, পাশে আর একটা, দুইটা, এইখানে আর একটা চায়না কমলা 12 মাসি। দেখেন ফুল এবং ফল দুটোই আছে এটা। এই দেখেন এখানে একটু বড় ফল, এখানে ছোট ফল, এখানে ফুল। এখানে এটা বাড়ি মালটা মাশাআল্লাহ, এটা মিষ্টি, এটা লাগাইছিলাম কিছুদিন আগে। দেখেন এটা মাশাআল্লাহ একটু মিষ্টি আছে। এটা হচ্ছে রামবুটান। রামবুটান এছাড়া 3.5 বছর আগে লাগাইছিলাম ঢাকা বাণিজ্য মেলা থেকে এখানে। এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, হয়তো 8 ফিটের মতো হয়ে গেছে। ইনশাল্লাহ আগামী বছর হয়তো ধরবে। লেবু গাছ আমার বাড়িতে বেশি অনেক। এই দেখেন এক একটা লেবু প্রায় 200 গ্রামের উপরে। লেবু আছে গাছে মাশাআল্লাহ অনেক, দেখেন অনেক লেবু আছে। এই যে এখানেও আছে, চারি সাইডে লেবু আছে।